তিন ঠাকুর দর্শনে খড়দার শ্যামসুন্দর মন্দিরে বিপুল ভক্ত সমাগম।
আজকে মাঘী পূর্ণিমা, তিন ঠাকুর দর্শন করতে হয়। শ্রীরামপুরের রাধাবল্লভজি, খড়দার শ্যামসুন্দরজি আর সাইবুনাথ নন্দদুলালজি। তো আমরা রাধাবল্লভজি দর্শন করেছি, তারপরে এখানে এসেছি, এখান থেকে সাইবোনা যাব।
কি আহ, চাইলেন ভগবানের কাছে, কি প্রার্থনা করছেন?
ভগবানের কাছে তো চাওয়ার আর কি, চাওয়ার মানে হচ্ছে ভগবানের কাছে কৃষ্ণ প্রেম প্রাপ্তি যাতে হয়।
খড়দা বহু প্রাচীন বৈষ্ণব তীর্থক্ষেত্র হিসাবে পরিচিত। মহাপ্রভু শ্রী চৈতন্য ও নিত্যানন্দের পদধূলি ধন্য এই খড়দা। খড়দার ঘরের দেবতা শ্যামসুন্দর। মাঘী পূর্ণিমা উপলক্ষে রবিবার শ্যামসুন্দর মন্দিরে ভক্ত সমাগম ঘটে। কথিত আছে, মাঘী পূর্ণিমায় এই তিন বিগ্রহের দর্শন অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। হুগলির শ্রীরামপুরের রাধা বল্লভজিউ, খড়দার শ্যামসুন্দর এবং বারাকপুর মাতারাঙ্গির সাইপুনার নন্দদুলাল এই তিন বিগ্রহ দর্শন করলে নাকি ভক্তদের পুণ্য লাভ হয়। তাই অগণিত ভক্তরা মাঘী পূর্ণিমার দিনে এই তিন ঠাকুর দর্শন করেন।
হ্যাঁ, বলছি কেন আজকে এখানে এসেছেন, কেন, কি কারণে?
তিন প্রভু দর্শন। তিন প্রভু দর্শন, আজকে মাঘী পূর্ণিমা, তাই তিন প্রভু দর্শন করতে এসেছি।
কোথায় গে- সব জায়গায় গেছিলেন?
প্রথমে শ্রীরামপুর রাধা গোবিন্দ করে এসেছি, এখন এখানে করছি, এরপরে সাইবন যাব।
এরপর?
সাইবন নন্দদুলাল।
প্রচলিত কাহিনী ও পরম্পরা মেনে এদিন ভোর থেকেই ভক্তরা প্রথমে শ্রীরামপুরের রাধাবল্লভজি বিগ্রহ দর্শনে ব্রতী হন। এরপর তারা গঙ্গা পেরিয়ে সোজা চলে আসেন খড়দার শ্যামসুন্দর জিউ বিগ্রহের দর্শনে। সেখান থেকে তারা রওনা দেন বারাকপুর মাতারাঙ্গির সাহেবনার নন্দদুলাল জিউ বিগ্রহ দর্শনে। তিন ঠাকুর দর্শন উপলক্ষে এদিন খড়দার শ্যামসুন্দর জিউ মন্দিরে বিপুল ভক্তদের সমাগম হয়েছিল। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ফেরিঘাট ও মন্দির চত্বরে পুলিশ মোতায়েন করা হয়েছিল।
তিন ঠাকুর দর্শন শ্রীরামপুরে, মানে ওপারে শ্রীরামপুরে সেটা হচ্ছে আমাদের বল্লভজি, আমাদের খড়দহ শ্রী শ্রী রাধাশ্যাম সুন্দর এবং রিষড়াতে আপনার হচ্ছে নন্দদুলালজি। এই তিন ঠাকুর কথিত আছে, এই তিন ঠাকুর দর্শন করলে আপনার বৃন্দাবন যাত্রা সমতুল্য হয়। আজকের দিনটা আমাদের কাছে খুব মানে পূর্ণ, খড়দবাসীর কাছে বহু হাজার হাজার ভক্ত সকাল থেকে একইভাবে আসছে এই দিনটাকে উপভোগ করার জন্য, পুজো দেওয়ার জন্য, ঠাকুর দর্শন করার জন্য।
জয় শ্যামসুন্দর।
জয় শ্যামসুন্দর, জয় নিতাই।